আসসালামু আলাইকুম এভরিওয়ান। ভাই রে ভাই, কিছুদিন থেকে নেট দুনিয়া মাথায় রাখছে পুরা এই osufi serum. কি যে বলে, নাকি সাত দিনের মধ্যে তোমাকে একদম ফর্সা পরীর মতো বানাই দিবে। আমারও একটু ইচ্ছা করলো পরীর মতো দেখতে হওয়ার, তাই আমিও কিনে ফেললাম। প্যাকেটিংটা দেখো, মাশাআল্লাহ, মনে হচ্ছে ভিতরে গোল্ডেন কিছু আছে। ফাইনালি আমি এই ভাইরাল সিরামটা হাতে পেয়ে গেলাম। শুধু হাতে পাইলেই তো চলবে না, আগে লাগিয়ে দেখতে হবে কি হয় না হয়, তাই না? তো তোমাদেরকে দেখিয়ে আমি আমার ফেসে একটু লাগিয়েই ফেলি। আমি কিন্তু বেশ কয়েকদিন থেকে ইউজ করতেছি, কিন্তু তোমাদের সামনে আজকে আমি প্যাকেটিংটা ওপেন করে দেখালাম। আহ, কি যে মজা লাগতেছে। ফেয়ারনেস কেমন দিবে জানি না ভাই, কিন্তু আমার কাছে সিরামটা ভালো লেগেছে, কারণ আমার রাফ স্কিন কয়েকদিন ব্যবহার করার পরে একটু সফটনেস আসা শুরু হয়েছে। স্কিনে অনেক অ্যালার্জির দাগ ছিল, সেগুলো একটু রিমুভ হচ্ছে। ইউজুয়ালি আমি গোসলের পরেই সিরামটা ইউজ করি, রাতে কোনো ইউজ করি না। তাহলে শোনো আমার কাহিনী। কয়েকদিন থেকেই ফেসবুকে ঢুকলে খালি osufi serum, osufi serum, তুফান serum এগুলা দেখতে দেখতে ভাই আমার মাথা নষ্ট হয়ে গেছে। সাত দিনে কেমনে সাদা হয়ে যাব এটা ভাবতে ভাবতে দেখতে দেখতে হুট করে আমার মাথায়ও ফর্সা হওয়ার খুব ইচ্ছা জাগলো। তো ব্যাস, আসলে আমি কিন্তু এটা অনলাইন থেকে অর্ডার করিনি, আমাদের রাজশাহী আরডিএ মার্কেটে আমি পেয়ে গেছিলাম। এবার ফর্সা হতে কে ঠেকায়? তো দেখা যাক আমি কতটুকু ফর্সা হতে পারি। ভিডিও দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।